আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে। স্থানীয় সরকার, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG এর রাজ্য সরকারভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলো পদ আছে। প্রথম নম্বর পদ হলো সহকারী গবেষণা কর্মকর্তা, 6 জন লোক নিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে তৃতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। 2 নম্বরে যে পদ কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, 10তম গ্রেডে একজন লোক নেবে। আপনারা যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 3 নম্বর যে পদ ষাটমুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, 3 জন লোক নেবে। আপনার দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারে ব্যবহার দক্ষ থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 4 নম্বর যে পদ টেলিফোন অপারেটর, একজন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 7 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকে, তাহলে আপনি পদে আবেদন করতে পারেন এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা এখানে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে 6 নম্বর যে পদ ডেসপাস করণিক, এখানে একজন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং 7 নম্বর অফিস সহায়ক পদে 4 জন লোক নেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং নিরাপত্তা প্রহরী এবং মালি এই দুইটি পদে একজন করে লোক নেবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করার পূর্বে আপনাকে আর কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? 1 জানুয়ারি 2025 তারিখে সকল পদে প্রার্থী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীর অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার অনাপত্তিপত্র মূল কপি আপনাকে জমা দিতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা আপনার কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না এবং বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি অথবা বাতিল করা সংরক্ষণ ক্ষমতা দ্বারা সংরক্ষণ করে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত চকের 1, 2, 4, 6, 8, 9 নং ক্রমিকের শূন্য পদ পূরণে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট কর্মকর্তা ও কর্মচারীর নিয়োগ বিধিমালা 2000 এবং বিজ্ঞপ্তিতে চকে 3, 5, 7 নং ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর বা পরিদপ্তর এবং দপ্তর কোন নিয়োগ বিধিমালা অনুসরণ করা হবে। এবং আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই যে ওয়েবসাইট হলো এটা nilg.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ 22শে জানুয়ারি 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 18ই ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, সঙ্গে রঙিন ছবি এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে 1 থেকে 2 নং পদের জন্য আপনার কাছ থেকে 223 টাকা চার্জ কর্তন করবে এবং 3 থেকে 6 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা তারা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে এবং 7 থেকে 9 নং পদের জন্য 56 টাকা চার্জ কর্তন করবে। এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য 1 থেকে 9 নং পদের জন্য আপনার কাছ থেকে 56 টাকা চার্জ কর্তন করবে অনগ্রসর যারা আছেন তাদের ক্ষেত্রে। তো আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।